সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও চলে এলাম নতুন একটা ব্লগে। বুবুর তো শরীর খারাপ, তাই স্কুলে আর পাঠাইনি। এই কপিগুলো স্কুলে পাঠাবো, ওর পাপাকে দিয়ে হোমওয়ার্ক নিয়ে আসবে, কারণ ওর তো আবার গরমের ছুটি পড়ে যাবে, তারপর আবার এক্সাম শুরু হবে, তাই হোমওয়ার্কগুলো ওকে করাতে হবে এক্সামের জন্য।
এই বুগু, তুমি কোথায়? লুকিয়েছে, আমি ডাকছি। ও বুগু, তুমি কোথায়? দেখতে পাচ্ছি না তো। বুগু,
বুগু লুকিয়েছে, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ও বুগু, তুমি কোথায়?
এই বেরিয়ে এসছে, যেই ক্যামেরা চালু করেছি অমনি বেরিয়ে এসছে, আবার লুকাচ্ছে।
ও বুগু, বুগুটা কোথায় গেল বলতো? এ মা, বুগু নিন্তু, আ বুগু কোথায় গেল? কে দেখে? ওই যে বুগু।
বুগু কি করছো? বাবা, বুগু দু হাত দিয়ে দুটো কালার করছে, বড় আর্টিস্ট। আস্তে আস্তে করো যেন দাগের বাইরে যায় না। এই দাগের বাইরে চলে গেল কেন? হবে না, দাগের বাইরে যাচ্ছে। আস্তে করো, দেখে করো। যে বুগু কালার করেছে, একটু ধরে দিতে হয়েছে, বাচ্চা তো, একটু টাইম লাগবে পুরো সেবে আনা। আজ দুপুরে হয়েছিল চিকেন, আমাদের জন্য আলাদা করে চিকেন হয়েছে, আর বুবুর জন্য চিকেন স্টু করে দিয়েছি, কারণ ও তো রিচ খাবে না। আর হয়েছে চুনো মাছের ঝাল, মানে যেটাকে বলা হয় মোরলা মাছ। আর এই যে বুবু স্টু। এই ব্যাগও গুছিয়ে রেখেছি, বাপের বাড়িতে যাব, ওখান থেকে বুবুকে ডক্টর দেখাতে নিয়ে যাব। বাপের বাড়িতে কাল যাব, তাই আজ সব গুছিয়ে রেখেছি। আর সন্ধ্যায় করেছিলাম একটু স্যুপ, কারণ বুবু কিছুই খেতে পারছে না, তাই একটু স্যুপ করেছিলাম, ও খেলো আর আমরাও খেলাম। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ব্লগে। সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই।